বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে হাকিকত বলতে কার কাছে আছে? হাকিকত যে আল্লাহকে পাইতে গেলে হাকিকতের প্রয়োজন। এই হাকিকত বিষয়টা কি? যে মানুষ যখন লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে গেছে, হজ অর্থ কি? যারা হজ করে আসলো তারা হাজি সাহেব হলো, তার মানে তারা হাজিরা দিয়েছে, সৌদি আরবে হাজিরা দিয়েছে। কিন্তু সৌদি আরবে কার কাছে হাজিরা দিতে গেছে? আল্লাহর কাছে। তাহলে বাংলাদেশে আল্লাহ আছে, তাও বাদ দিলাম, আপনার মধ্যে আল্লাহ আছে, সেটা কোথায়? যদি কেউ নিজের কাল্বটাকে পরিষ্কার করতে পারে, আর এই পরিষ্কার কাল্বের মধ্যে আল্লাহ এসে বসে। আর যদি কেউ দমের সাধনা, ধ্যানের সাধনা, প্রেম ভক্তির সাধনা করে, তাহলে আল্লাহ সামনে এসে উপস্থিত হয়ে যায়। তাই বলবো, ঘুরে ফিরে 12, ঘরে বসেই 13, এর চেয়ে যারা বেশি বোঝে তারাই পড়বে ফেরো। তাই আমি বলবো, অবশ্যই এই কথাগুলো আমাদের জানার বোঝার আছে যে আমার সঙ্গে আল্লাহকে রেখে আমি আল্লাহকে খুঁজতে বহু দূরে গেলাম, ভ্রমণ হলো, অনেক কিছু দেখা হলো, যার উদ্দেশ্যে গিয়েছি, যার কাছে হাজিরা দেব তাকেই দেখা হলো না।